এক সময় একটি গাছে একটি কাকের বাসা ছিল। কাকের বাসাটা অতটাও সুন্দর ছিল না, গোছানো ছিল না, একদম অগোছালো অবস্থায় ছিল। কারণ কাক ছিল বিশাল অলস, সে কাজ করতে চাইতো না, খাবার খাবার খুঁজতে যেতে চাইতো না, সে সবসময় আরাম খুঁজতো। তাই জন্য সে নিজের বাসাটিকেও যত্ন করে রাখতো না। তাই তার বাসাটি অন্য পাখিদের বাসার তুলনায় অনেকটাই অসুন্দর ছিল, দেখতে অতটা ভালো ছিল না।
রোজ রোজ কাজ করতে কারই বা ভালো লাগে? রোজ রোজ উড়ে বেড়াও, নিজের খাবার খোঁজো, নিজের বাসা পরিষ্কার করো, এইসব ভালো লাগে নাকি? আমার শুধু ভালো লাগে আরাম করতে। আরাম করাই আমার পছন্দের কাজ।
অন্যদিকে একটি চড়াই পাখির গাছে বাসা ছিল। তার বাসাটি ছিল খুবই সুন্দর, গোছানো, পরিষ্কার। তার বাসাটি দেখতেও অনেক সুন্দর ছিল।
শোনো চড়ুই, কাজের জন্য আমি কিছুদিনের জন্য শহরে যাচ্ছি। তুমি বাচ্চাদের দেখে রেখো এবং সাবধানে থেকো। আমি শিগগিরই কাজ সেরে বাড়ি ফিরে আসবো, ঠিক আছে?
এই বলে চড়ুইয়ের স্বামী কাজের জন্য শহরের উদ্দেশ্যে রওনা দিল। কিন্তু একদিন শুরু হলো প্রবল বৃষ্টি। প্রবল বৃষ্টিতে কাকের বাসা প্রায় শেষ, শেষের মুখে। সে সে ছিল খুব কুঁড়ে, তাই সে চড়ুইয়ের বাসার সামনে গিয়ে তাদের দরজায় ধাক্কা দিতে থাকে।
চড়ুই বোন, চড়ুই বোন, দরজা খোলো না, আমি ভিজে যাচ্ছি, আমাকে একটু আশ্রয় দাও না। চড়ুই বোন, চড়ুই বোন, দরজা খোলো না, আমি ভিজে যাচ্ছি, আমাকে একটু আশ্রয় দাও না। কিন্তু চড়াই প্রথমে দরজা খোলে না। চড়াই বোন, চড়াই বোন, তুমি দরজাটা তাড়াতাড়ি খোলো না, আমার যে ভিজে খুবই খারাপ অবস্থা হয়ে গেছে।
অনেক ডাকা হাঁকার পরে চড়াই অবশেষে দরজা খুলে কাককে ঘরের ভিতরে আনে। কাক চড়াইকে বলে,
বোন, তোমার অনেক অনেক ধন্যবাদ আমাকে এই বৃষ্টিতে একটু আশ্রয় দেওয়ার জন্য।
ঠিক আছে কাক ভাই, তুমি এখন বসো, আমি একটু রান্নাঘরে যাই, আমার বাচ্চাদের জন্য আমায় খাবার তৈরি করতে হবে।
চড়াই যখন ওখান থেকে চলে যায় তখন কাক বলে,
বাহ, চড়াইয়ের বাসাটা তো বেশ সুন্দর, বেশ গরম, দেখতেও পরিষ্কার, এখানে তো আর আমার ঠান্ডা লাগছে না। আমি এখন থেকে চড়াইয়ের বাসাতেই থাকবো, আমি আমার বাসাতে আর ফিরে যাব না। খুব মজা হবে এখানে থাকতে এবং আমার খুব আরামও লাগছে।
এই বলে কাক চড়াইয়ের বাসাতে আরাম করতে থাকে।
কাক ভাই, আমার বাচ্চাগুলো এখানে ঘুমোলো, তুমি একটু এদের উপর নজর রাখো, এরা উঠে গেলেই আমায় হাঁক দেবে।
এই বলে চড়াই তার বাচ্চাগুলিকে কাকের কাছে ঘুমোতে দিয়ে রান্নাঘরে চলে গেল। তারপর চড়াইয়ের বাচ্চাগুলি উঠে গেল এবং তারা কাককে বলতে লাগলো,
ও মামা, ও মামা, আমাদের একটা গল্প শোনাও না। তুমি তো অনেক গল্প জানো, আমাদের গল্প শুনতে খুব ভালো লাগে, আমাদের একটু গল্প শোনাও না মামা। হ্যাঁ কাক মামা, ও ঠিকই বলেছে, আমাদের একটু গল্প শোনাও না, আমাদের খুবই গল্প শুনতে ইচ্ছে করছে।
একটু ভাবলাম আমি আরাম করব, এরা বলে নাকি গল্প শোনাও। এই বাচ্চারা, তোরা চুপ করে বস, কোনো আওয়াজ করবি না, না হলে আমি তোদেরকে বাইরে বাইরে ছেড়ে দিয়ে আসবো, তখন বুঝবি কেমন লাগে। এখন চুপ করে বস, কোনো আওয়াজ করবি না, আর আমাকে আরাম করতে দে।
কাক এই রকম ধমক দেখিয়ে তাদেরকে চুপ করিয়ে দেয়। তারপর চড়ুই তার বাচ্চাদের জন্য খাবার দিয়ে যায়, কিন্তু কাক তার বাচ্চাদের সব খাবার খেয়ে নেয় এবং তার বাচ্চারা আর খেতে পায় না। চড়াই তো ভীষণ পরিমাণ রেগে যায় তার বাচ্চারা খেতে না পাওয়ায়।
কাক ভাই, এটা তুমি কি করলে? আমি তোমাকে বৃষ্টির মধ্যে আশ্রয় দিলাম আর তুমি আমার বাচ্চাদের খাবারই খেয়ে নিলে। তুমি এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, আর কখনো আমার বাড়ি আসবে না।
চড়াই কাককে তার বাড়ি থেকে বের করে দিল। আর কখনো কাক চড়াইয়ের বাড়িতে এলো না।